গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও কিন্তু অনেক ভালো আছি, আর আমার পরিবারের সবাই তো ভালোই আছে। তো যাই হোক, Rachana lifestyle আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে দেখো একদম সকাল সকাল উঠেই কিন্তু মোটামুটি ঘরের প্রয়োজনীয় কাজটুকু করে আগে স্নান পুজোটা সেরে নিলাম, কারণ দিদি রয়েছে না, দিদি বলছে আবার আজকে বাড়ি যাবে, ওই জন্য রান্নার একটু ব্যস্ততাও রয়েছে। তো পুজো দিয়ে একবারে চলে এসেছি রান্না করতে। তো সকালবেলায় মাম্পি গেছিলো পড়তে, তো তখন একবারে আর কি বাজার থেকে মাংস নিয়ে এসেছিলো, তো ওইটাই এখন আর কি রান্না করছি। তো সকালে আজকে সেভাবে কিছু রান্না করিনি, পান্তা ভাত ছিল, আলু ভাজা আর পটল ভাজা করে ওইটা দিয়ে আমরা সকালের খাওয়া দাওয়াটা করেছি। তারপরে কিন্তু এখন চলে এসেছি একবারে দুপুরের রান্নায়। তো যে খুব দুপুর হয়েছে এমনও না, একটু সকাল সকাল বসিয়েছি, যেহেতু দিদি বাড়ি যাবে বললামই আগে। যাই হোক, দেখো এই যে চিকেনটা কিন্তু এখন কষিয়ে নিচ্ছি, আর একদম ঝাল ঝাল করে রান্না করব। আর আমি বারবার এই কথাটাই বলি যে লাল লাল ঝাল ঝাল করে, তো এটা বলতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, মাংসটা কিন্তু একদম কষা কষা করে করেছিলাম আর দারুণ টেস্টি হয়েছিল, দারুণ। তো আমি কিন্তু অনেক দিন পরে মানে নিজেই রান্না করে নিজেই বলছিলাম যে এত টেস্টি হয়েছে আজকে রান্নাটা, সত্যি দারুণ টেস্টি হয়েছিল। তো যাই হোক, রবিবারের স্পেশাল দিনে তো একটু স্পেশাল সব কিছু হতেই হয়। তো খুব একটা বেশি কিছু রান্না করিনি, দিদিকে জিজ্ঞেস করেছিলাম যে আর কিছু করবো কিনা, তো দিদি বললো যে না আর কিছু সেরকম করতে হবে না। তো ওই জন্য আমি আবার কিছু করবো না করবো না ভেবে আবার আগের দিনে যে তিতো পাট শাক কিনেছিলাম না, ওই জন্য আবার একটু নিয়েছিলাম তেলাপিয়া মাছ। তো মাছ দিয়ে পাট শাক রান্না করেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো রান্না করতে করতে শুরু হয়েছে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো একদিকে তোমাদের বৃষ্টিটা দেখিয়ে দিলাম, আবার একদিকে এসে দেখো রান্নাটা করছি। আর সকালবেলায় জানো তো আজকে যেহেতু রবিবার, ছেলে মেয়ের স্কুল ড্রেসগুলো সব কেচে দিয়েছিলাম, আর সেগুলো তো কিছুই শুকায়নি, কি করবো আর, ঘর ভরে এনে তারপর আবার মেলে দিলাম। একদিকে এই কাজগুলোও করছি, একদিকে রান্নাটাও করছি। সব কিছু তো আর সম্ভব না তোমাদের সঙ্গে শেয়ার করা, তবুও কিন্তু যেটুকু সম্ভব আর কি শেয়ার করেই দিচ্ছি। আর ঘরেও খুব বেশি জায়গা নেই জানো তো। তো এই যে খাটের যে স্ট্যান্ড রয়েছে না, এই যে দেখো সব জামা কাপড়গুলো কিন্তু এইভাবেই একটার উপর একটা করে করে মেলে দিয়েছি। আর ওর পাশেই কিন্তু আরেকটা দড়ি রয়েছে, ওইটাতেও মেলেছি, আর এইটাতেও মানে খাটের স্ট্যান্ডেও কিন্তু সব জামা কাপড়গুলো এইভাবে মেলে দিয়েছি। আর এইদিকে দেখো আমি তো রান্না করছি, এদিকে দিদি শুয়ে রয়েছে, আর আমার দুষ্টু সোনা বসে বসে ছবি আঁকছে। তো ফাইনালি কিন্তু আমাদের রান্নাবান্না হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসে গেছি। তো এই যে দেখো এখানে রয়েছে গামলাতে মাংস, তো কিছুটা বিকেলের জন্য তুলে রেখেছি, আর কিছুটা কিন্তু এখন আমরা খাওয়ার জন্য, দুপুরে খাওয়ার জন্য। তো একবারে যদি নিয়ে বসি ঘাটাঘাটি করলে নষ্ট হয়ে যাবে। আর ওই যে করেছি পাট শাক, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। এদিকে কিন্তু আমার মাম্পি আর দুষ্টু খাচ্ছে। আমার দুষ্টু সোনা ভীষণ লজ্জা পাচ্ছে, ভীষণ বলছে আমাকে তুলো না মা। তো একটু তুলছি, সেই জন্য দেখো একদম লাজুক লাজুক মুখে কিন্তু আমার দুষ্টু সোনা তাকাচ্ছে, আর মাথা নিচু করে কিন্তু খেয়েই যাচ্ছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু হয়ে গেছে সন্ধে। আর সন্ধেবেলায় দেখো সারপ্রাইজ দিয়ে দুষ্টু সোনার বাবা চলে এসছে আজকে বাড়িতে। কাউকে কিছু না বলে কিন্তু একদমই হঠাৎ করে বাড়ি চলে এসছে, আর আমরা কিন্তু সবাই চমকে গেছি। তো এরকমই মাঝে মাঝে করে জানি, কিন্তু আজকে তো মানে একদমই আশা করিনি আর কি এরকম যে বাড়ি আসবে। যাই হোক, সবাই একটু চমকেই গেছিলাম। আর এই যে দেখো প্রত্যেকবারের মতো দুষ্টু আর মাম্পির পছন্দের মতো মিষ্টি কিন্তু আজকেও আবার নিয়ে
মিঠি কই? মিঠি খেতে পারতো।
মিঠির শরীরটা আবার একটু খারাপ খারাপ।
হুম।
চলো টাটা করে দাও, আর কিছু বলে দাও। চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। দুষ্টু সোনা কথা বলবে না, সব কিছু আমি বলে দিলাম। চলো টাটা।